এখন দৌড় দিতে গিয়ে হুদা জায়গায় স্লিপ। হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামের পোলাপাইন বৃষ্টি দিয়া ফুটবল খেলার প্ল্যান করছে, তো আমারে যাইতে কইছে, আমি যাইতাছি। তো আমি খালি পায়ে বের হয়ে গেলাম, তোমরা পাশেই থাকো, না দেখলে মিস করবা।
আমাদের প্লেয়াররা সব রেডি।
সবাই শর্ট প্যান্ট পইরা প্যাক কাদার মধ্যে খেলতে নেমে গেছে।
আমাদের জনপ্রিয় সব ফুটবল তারকা কই?
তো আমি একটু প্র্যাকটিস করা শুরু করলাম, প্যাকের মধ্যে দাঁড়াইতে পারি না, শুধু স্লিপ খেয়া পড়ে যাইগা। সবাই খুব খুশি, ভরপুর দুষ্টামি করতাছে। এখন আমার ছোট ভাই শাওন হয় আবার ফুটবল অনেক ভালো খেলে। খেলা শুরু হবার আগেই সবাই প্র্যাকটিস করা শুরু কইরা দিছে। আহ, কি দৌড়াদৌড়ি, সেই একটা ফিল গাইজ, কঠিন একটা মজা লাগছে আজকে। গ্রামে ছোট্ট পোলাপাইন যা আছে সবটি লুঙ্গি টুঙ্গি যে যা পারছে পইরা আইসা পড়ছে। হেগো লগে থাকতেই ভাল লাগছে, খেলতেও ভাল লাগে। ধাক্কা ধাক্কি শুরু কইরা দিছি একটু একটু, শুধু মজাই লাগে। আমিও খেলার মাঠে আসলাম, বৃষ্টিও থাইমা গেছে। এখন বৃষ্টির জন্য অপেক্ষা করতাছি। এখন দৌড় দিতে গিয়া হুদা জায়গায় স্লিপ খেয়ে পড়া গেছি গিয়া আমি। আয় রে হাসি আমার, হাসতে হাসতে শেষ। ওরা কিন্তু কম পড়ে, হেগো প্র্যাকটিস আছে অনেক, সবাই দৌড়াইতে পারে প্যাকের মাঝে। খেলবো কি, শুধু কাদার মাঝে দৌড়াদৌড়ি করতে স্লিপ খাইতে মন চায়। এরপর সবাই রেডি হইলো।
বৃষ্টির দিনে গ্রামে ফুটবল খেলার মজাই আলাদা।
হেরা ভাগ করতাছে, কিন্তু আমি স্লিপ খাইতাছি। বিশ্বাস করেন ভাই, কঠিন একটা আনন্দ লাগছে, সেই একটা ফিল কাদার মধ্যে এরকম স্লিপ খাইতে। এগুলা গ্রামের পোলাপাইন ছাড়া শহরের পোলাপাইন এগুলা কখনো অনুভব করে নাই। আসলে মজা আছে গ্রামে ভাই, ভরপুর। এই আল্লাহ, পড়ছি জোরে। জামা আর প্যান্টের মধ্যে যে পরিমাণ ময়লা লাগছে ওইগুলা ধুইছি, কোনো পরিষ্কারই হয় না। এখন সার্ফ এক্সেল দিয়ে এখনো ভিজাই রাখছি, এগুলা কোনো উঠার কোনো নামগন্ধ নাই। হ্যাঁ করে কইতাছি দলটা ভাগ করো না, সবাই শুধু দৌড়াদৌড়ি আর স্লিপ খায়, মজা লাগে ভাই। জামা কাপড়টি নষ্ট হয়ে যায়, এটাই সমস্যা। এরপর দল ভাগ কইরা খেলা শুরু করছে। জায়গাটা এত পরিমাণ পিছলা, দাঁড়ানোই যায় না, শুধু স্লিপ খেয়ে পড়া যায়। আমাদের শাহন আবার প্যাকে দিয়ে ভালো খেলে, হ্যাঁ আবার খেলতে পারে। গোল দিয়া দিছে একটা, সারছে কাজ। বাজি লাগাইছে হেরা 90 টাকা কইরা দুই দলে। এর মাঝে আমি একটু স্লিপ খেয়ে নিলাম, সেই ফিল। কেউই পাস খেলে না, সবাই মেসি, যে যার মতো পায় আন্দা উন্দা মারতেই থাকে। আমি তো বলই পাই না, আমি দৌড়াইতেও পারি না, আমারে কেউ বলও দেয় না, সবাই মেসি, যে পায় টান দিয়ে আন্দা উন্দা লইয়া যায়গা। এরপর শরীরে আবার ফেক কাদা মাখলাম, এরপর একটা শুট মারছে, একটুর জন্য মাথায় পড়তো, বাইচা গেলাম। আমাদের দলে আছে কালাম ভাই, হ্যাঁ এত পরিমাণ জুকারি করতে পারে, হ্যাঁ শুধু তোমারে হাসাইবো, এমন এমন কথা বলবো যা তুমি কখনোই শুনো নাই। এরপর আমি একটু দুষ্টামি করলাম, এরপরে একটা দুর্দান্ত ট্যাকল দেওয়ার চেষ্টা, আমি সাকসেস। এরপরে আমার ছোট ভাই শাওনে দৌড় দিয়া যায়, একটা গোল দিয়া দিল, 90 টাকার ম্যাচ। আহ কি সেলিব্রেশন! এখন একটা ডান্স দিবে সে আর কালাম ভাই। এই এ না একে কালাম ভাই কি যেন কইতাছে, আমরা হাসতাছি সবাই।
খেলা শেষ, এখন আমার অবস্থা দেখেন। এখন এই জামা কাপড় লইয়া যাইলে আমার আম্মু আগে আমার পিটাইবো, কইবো কিরে তুই এই অবস্থা করলি কে? এরপর গোসল করতে গেছি, জামা কাপড় ময়লাগুলা উড়ে না। 20-30 মিনিট পুকুরে ছিলাম, পুকুরে গোসল করতে অনেক মজা লাগছে, ডুব টুব দিয়া দিলাম, এরপরে চলে গেছি গা গাইজ। তো তোমাদের কাছে কেমন লাগলো ব্লগটি? আমার কাছে অনেক ভালো লাগছে আজকা। তো তোমরা কেমন বিনোদন পাইছো অবশ্যই কমেন্টে জানাইবা। তো ভালো থাকো সবাই, এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।